দেশের উদীয়মান রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক নতুন রাজনৈতিক অবস্থানের দিকে মোড় নিচ্ছে। দীর্ঘদিন ধরে জামায়াতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের অভিযোগে থাকা দলটি এবার সেই অবস্থান থেকে সরে এসে স্পষ্ট জামায়াত বিরোধী বার্তা দিচ্ছে। দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে এই পরিবর্তনের সূচনা হয়েছে। সাম্প্রতিক ফেসবুক পোস্টে নাহিদ লিখেন, জামায়াতের পিআর পদ্ধতির আন্দোলনের নামে পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা করেছে। ঐক্যমত কমিশনের সংস্কার প্রক্রিয়া ও জাতীয় আলোচনাকে গণঅভ্যুত্থানের পর রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠনের আসল প্রশ্ন থেকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পরিকল্পিতভাবে আন্দোলন চালিয়েছে। তিনি আরও বলেন, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও গণতন্ত্রের বিরোধিতা করেছে তারা কখনো সংস্কার আলোচনায় অংশ নেয়নি, না জুলাই অভ্যুত্থানের আগে না পরে। তারা কোনো কার্যকর প্রস্তাবও দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গিও উপস্থাপন করেনি তারা, কিংবা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতিও দেখায়নি। নাহিদ ইসলামের স্পষ্ট অবস্থানের পর তার সুরে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন গণমাধ্যমকে বলেন, জামায়াত কখনোই গণমানুষের দল ছিল না, তারা শুধু ক্ষমতার রাজনীতিতে সুবিধা নিতে চেয়েছে। ইতিপূর্বে ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ জামায়াতকে ব্যবহার করেছে, আর এইবার জামায়াত আওয়ামী লীগকে ব্যবহার করছে। জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ ও জামায়াত আসলে একই মুদ্রার দুই পিঠ, একটি অপরটির বিকল্প নয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, সাম্প্রতিক এনসিপির স্পষ্ট জামায়াত বিরোধী রাজনৈতিক অবস্থান জাতীয় রাজনীতিতে একটি তাৎপর্যপূর্ণ মোড় নির্দেশ করেছে। বিশেষ করে জামায়াতকে ঘিরে যে রাজনৈতিক জোট গঠনের প্রক্রিয়া চলছিল, সেখানে এনসিপির বর্তমান অবস্থান ভবিষ্যতের সম্ভাব্য জোটগুলোকেও দুর্বল করতে পারে। জামায়াত ইসলামীর সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তৃতায় দুই দলের রাজনৈতিক বিরোধ দৃশ্যমান হয়েছে।